উচ্চ মাধ্যমিকে ভর্তি নিয়ে পর্ষদের বড় ঘোষণা, জারি হলো বিজ্ঞপ্তি, জেনে নাও তোমরা বিস্তারিত। সহজপাঠ ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। কি রয়েছে আজকের ভিডিওতে অবশ্যই জানতে শেষ অবধি ভিডিওটা তোমাদের দেখতেই হবে। মাধ্যমিক পরীক্ষা পাস করেছে কিন্তু উচ্চ মাধ্যমিক আগে ড্রপ আউট, এমন ছাত্রছাত্রীদের সংখ্যা পশ্চিমবঙ্গে প্রচুর রয়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই রকমই ড্রপ আউট ছাত্রছাত্রীদের পুনরায় উচ্চ মাধ্যমিক পড়ার সুবিধা প্রদান করেছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে উচ্চ মাধ্যমিক স্তরে রেজিস্ট্রেশন সংক্রান্ত একটি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। দু হাজার কুড়ি দু হাজার একুশ সালের করোনাকালীন সময় থেকে অনেক ছাত্রছাত্রী মাধ্যমিক পাস করলেও উচ্চ মাধ্যমিকের আগেই স্কুল ছেড়েছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সেই ড্রপ আউট ছাত্রছাত্রীদের পুনরায় উচ্চ মাধ্যমিক স্তরে পড়ার সুবিধা দিচ্ছে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ এই বিষয়ে একটি বিজ্ঞপ্তি জারি করে বিশদে জানিয়েছেন। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দু হাজার কুড়ি সালের পর যে সমস্ত ছাত্রছাত্রী মাধ্যমিক পাশ করেছে কিন্তু কোনো রকম কারণবশত উচ্চ মাধ্যমিক স্তরে পড়তে পারেনি, তারা পুনরায় উচ্চ মাধ্যমিক স্তরে পড়ার জন্য রেজিস্ট্রেশন করতে পারবে। উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের পক্ষ থেকে ইতিমধ্যেই প্রত্যেকটি স্কুলের প্রধান শিক্ষক ও প্রধান শিক্ষিকাদের কাছে নির্দেশিকা পাঠানো হয়েছে।